আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। হাজিরা দেখার তাবিজ গতকালকে ভিডিও দিয়েছিলাম, তো দুইটা তাবিজের অর্ডার পড়েছে। আমি তাবিজ দুটো রেডি করেছি সে ভাইয়ের জন্যে। দুটো ভাই অর্ডার দিয়েছে, একটা রুহানি শক্তি বৃদ্ধির তাবিজ আছে। তো এই তাবিজ যারা নেবেন যোগাযোগ করবেন। এই তাবিজের মাধ্যমে আপনারা হাজিরাত করতে পারবেন। তাবিজটি আপনার সঙ্গে থাকবে, আপনাকে নিজে ব্যবহার করতে হবে ডাইন হাতে অথবা গলায়। একটা SM আছে, 3 বার 7 বার অথবা 21 বার পাঠ করার সঙ্গে সঙ্গে মক্কেলের সঙ্গে আপনার কথা আদান প্রদান হবে এবং হাজিরাতটি 3 দিন পর থেকে আপনার চালু হবে। তো এই 3 দিন আপনি হাজিরাত করতে পারবেন না, কারণ 3 দিন সময় লাগবে আপনার বাতিনি কানটা খুলতে। তাবিজের মক্কেলাত আপনার বাতিনি কান আগে সর্বপ্রথম খুলবে। এই তাবিজটি তৈরি করতে হয় আপনার নাম, আপনার বাবা মায়ের নামের ওপর তাবিজটা তৈরি করতে হয়। এই তাবিজের যিনি মক্কেল তিনি আপনার সঙ্গেই থাকবে সব সময়ের জন্য এবং আপনার হাজিরাতগুলো দিয়ে যাবে। আপনাকে হাজিরাত দেখতে হবে 3 বার 7 বার 21 বার পাঠ করার সঙ্গে সঙ্গে মক্কেলাত আপনাকে সালাম দেবেন, আপনি আওয়াজ পাবেন কানে, সালামের উত্তর দেবেন, দিয়ে বলবেন অমুক রোগীর হুজুর হাজিরাটা দিয়ে যান আমাকে। 90 থেকে 95% সঠিক হাজিরাত আসবে, কোনো ভেজাল নেই, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। এগুলো ভাই কোনো ইউটিউব চ্যানেলে আপনাদের দিতে পারবে না, এগুলো সাধনা করেও তো কেউ অনেক পায় না। এগুলো উর্দু কিতাবের, খুব দামি কিতাবের তাবিজগুলো খুব পরীক্ষিত। তো এই তাবিজগুলো আমি ইউটিউব চ্যানেলে দেখাই না কখনো, এই কিতাবটি ইউটিউব চ্যানেলে আমি কখনোই দেখাই না, কারণ এই কিতাব খুব মারাত্মক কিতাব, অনেক বান আছে যেগুলো মুহূর্তের মধ্যে ব্যক্তিকে অসুস্থ করে ফেলতে পারবে। তো বাছাইকৃত করে আমি দিতেছি যেগুলো আপনাদের উপকার হবে সেগুলো। যারা নেবেন যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি খুব পরীক্ষিত, যারা নেবেন যোগাযোগ করবেন। হাজিরাত তাবিজ।